আলাপ চাইতে আপনাদের সকলকে অধিবেশনে বার্ষিক জামাতকে নিয়ে যোগদানের যে আপনারা জানেন যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে বারোই মে তার আগে নাটক মঞ্চস্থ হয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য প্রকৃতপক্ষে যে ঘটনা যা হয়েছে সেটা হচ্ছে ইনস নিজেই সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করবে এখন এই সিদ্ধান্ত বাস্তবায়ন করার জন্য এটাকে দেখানোর জন্য সকল দল এই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ চেয়েছে আপনারা জানেন যে প্রথম থেকেই বিএনপির মির্জা ফখরুল সাহেব সহ সব সিনিয়র নেতারা বিভিন্ন সভা সেমিনারে বক্তব্য দিয়েছে তারা কোন রাজনৈতিক দল নিষিদ্ধ চায় না এটা জনগণ সিদ্ধান্ত নিবে এই ধরনের বক্তব্য অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে কথা উঠেছে সেটার সাথে তারা একমত না একটা পর্যায়ে ইনুস্টার নিজের দল কিংস পার্টিং এনসিপিকে লেলিয়ে এই আন্দোলন করার জন্য যমুনা ঘেরাও করার জন্য আর বিভিন্ন সংস্থাকে বলে দিল তাদের এই গরমের মধ্যে ঠান্ডা পানি দেওয়ার জন্য খাওয়ার জন্য পানি সরবরাহ করার জন্য আরও নিরাপত্তামূলক যা যা দরকার ছিল সেবা শুশ্রূষা করার জন্য সবই ব্যবস্থা করা হলো এগারোই মে যদি আমার ভুল না হয়ে থাকে চট্টগ্রামের পোলো গ্রাউন্ডে মির্জা ফখরুল সাহেব তার বক্তব্যে স্পষ্ট বলেছেন যে আজকে আমরা এখানে সভা করতেছি আজকে ঢাকায় সভা হচ্ছে আজকে সারা বাংলাদেশ সারা বাংলাদেশ আঠারো কোটি মানুষ বাংলা আওয়ামী লীগকে চায় না তার পরপরই কয়েক ঘন্টা পরে ওই রাতেই পূর্ব নির্ধারিত ঘোষণা সিদ্ধান্ত সিদ্ধান্তের ঘোষণা যমুনার থেকে ইনুজ সেন্টার থেকে বেরিয়ে এলো তার পরের দিন সাহেব যারা এতদিন বলছে আমরা মানি না মানে আমরা চাই না চাই না রাজনৈতিক দল নিষিদ্ধ চাই না ওই কথা বলো বল গ্রাউন্ডে আবার স্থগিত করার পরের দিনই বা নিষিদ্ধ করার পরের দিনই বক্তব্য দিল আওয়ামী লীগ নিষিদ্ধের এই সিদ্ধান্তে তারা আনন্দিত এই পুরনো গল্প বলার উদ্দেশ্য হচ্ছে কয়েকদিন আগ থেকে কয়েকটি দল জামাতসহ সহ কয়েকটি দল এই গণ অধিকার পরিষদ টরিষদ আছে এরা দাবি করতেছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে কেন জাতীয় পার্টি আওয়ামী লীগের দোষর সব নির্বাচনে আওয়ামী লীগকে সহযোগিতা করেছে নির্বাচনে অংশ নিয়েছে এই জন্য জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে প্রথমে কথা উঠেছিল জাতীয় পার্টি এখন নতুন করে গত দুই তিন দিন দলকে নিষিদ্ধ করতে হবে বিএনপি বলা আবার সেই পুরনো রেকর্ড বাজানো শুরু করেছে আমরা নিষিদ্ধ চাই না নিষিদ্ধ করা যাবে না এবং কি এটাও বলেছে যে দুই চব্বিশের সাতই জানুয়ারি নির্বাচনে চল্লিশটি নিবন্ধিত দলের মধ্যে আঠাইশটি নির্বাচনের নিবন্ধিত দল নির্বাচনে অংশগ্রহণ করেছে তাহলে তো আঠাইশ দলই নিষিদ্ধ করতে হয় এভাবে নিষিদ্ধ করলে পরিস্থিতি ভয়াবহ হবে এটার খুব খারাপ নজির হবে ভবিষ্যৎ এটার ফলাফল খারাপ হবে এই হল বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের বক্তব্য মানে বিএনপির বক্তব্য এখানে দুটা জিনিস আছে একটা জিনিস হচ্ছে বিএনপি স্বীকার করল এতদিন তারা বলে আসতো একতরফা নির্বাচন হয়েছে যদি চল্লিশটি দলের মধ্যে আঠাশটি দলের নির্বাচনে অংশগ্রহণ করে থাকে তাহলে সেই নির্বাচন কিভাবে একতরফা হয় তারা নিজেদের কথাই আজকে নিজেরা ভুল এবং মিথ্যা প্রমাণ করেছে হ্যাঁ এটা বলা যায় যুক্তি যে বিএনপি বিরোধী দলের মধ্যে বিএনপি বড় দল আওয়ামী লীগের পরে সবচেয়ে বড় দল সেই দল না আসলে অন্য ছোট ছোটো দল যেগুলি আছে এদের তো কোনো গুরুত্ব নাই তো এদের গুরুত্ব না থাকলে গুরুত্বপূর্ণ দল ছিল বিএনপি সেটা আসে নাই যার জন্য স্বাভাবিক এটা এই যে বিএনপি আসে নাই বা বাকি আঠাশ দলকে নিয়ে আওয়ামী লীগকে নির্বাচন করতে হয়েছে এই জন্য কোনো দিন কোনো কারণে আওয়ামী লীগ কোনো সন্তোষ প্রকাশ করেনি আওয়ামী লীগ বলেনি একবারের জন্য আওয়ামী লীগ কোনো পর্যায়ের নেতা প্রধানমন্ত্রী তো নাই কোনো পর্যায়ের নেতা কোনোদিন বলেনি যে খুব ভালো নির্বাচন বিএনপি আসে নাই তারপরে খুব ভালো নির্বাচন হয়েছে বিএনপি আসে নাই তত কি হয়েছে এ ধরনের কথা আওয়ামী লীগের কোনো পর্যায়ের নেতা কোনোদিন বলে নাই আওয়ামী লীগ বলেছে বিএনপি কে আর শুধু বলেনি আওয়ামী লীগ সর্বোচ্চ চেষ্টা করেছে বিএনপি কে এই দু হাজার আটের নির্বাচনের পরে যে তিনটা নির্বাচন হয়েছে তিনটা নির্বাচনে আসার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে চোদ্দ সালের নির্বাচনে যে নির্বাচনকালীন যে ইয়ে হবে কি বলে আপনার সরকার হবে সেই সরকারে বিএনপিকে কে পাঁচজন মন্ত্রী স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স পাঁচজন মন্ত্রী দেওয়ার প্রস্তাব করা হয়েছে যেই পাঁচটা মঞ্চ চায় সেই পাঁচটা নিয়ে যান ওইটা ওইটা থাকবে নির্বাচনকালীন সভা সরকার সেটার বিধি নির্ধারণী কোনো বিষয়ে তারা ফাংশন করবে না তফসিল ঘোষণার নির্বাচন নির্বাচনকালীন সরকার এবং অন্যান্য মন্ত্রীদেরকে বাদ দিয়ে একটা ছোট্ট একটা মন্ত্রিসভা থাকবে জনের সেখানে বিএনপির পাঁচজন মন্ত্রী নেওয়া হবে আসেনি এমনকি বিএনপির নেত্রী খালেদা জিয়ার সাথেও প্রধানমন্ত্রী টেলিফোনে কথা বলেছেন নির্বাচনে আসার জন্য টেলিফোন সংলাপ করেছেন প্রধানমন্ত্রী কল দিয়েছেন তারপরও তারা নির্বাচনে আসেনি তারা এটা বলে বললাম আওয়ামী লীগ সবসময় বলে আসছে যত রকমের চেষ্টা আছে দেশি বিদেশি লোক এনেও ডোনাল্ড লো অমুক সেমুক সবাইকে এনেও তারা নির্বাচনে আসেনি তারা তত্ত্বাবধায়ক না হলে নির্বাচনে আসবে না তাদের সিদ্ধান্ত আমরা সবসময় এই কথাই বলে আসছি নির্বাচনে আসা না আসা একটি দলের অধিকার তাকে তো ফোর্স করে আনা যাবে না না নির্বাচন করতেই হবে তো সেই জায়গায় বিএনপির সিদ্ধান্ত নিয়েছে তারা নির্বাচন করবে না নির্বাচনে অংশগ্রহণ করবে না ভালো তারা সিদ্ধান্ত নিয়েছে তার মানে তো এই না যে নির্বাচন একতরফা হয়ে গেছে অংশগ্রহণমূলক হয় নাই চল্লিশটা দলের আঠাশটা যদি অংশ নেয় তাহলে সেই নির্বাচন ডেফিনেটলি দলীয় চিন্তার ভিত্তিতে অংশগ্রহণমূলক এবং জনগণও অংশগ্রহণ করেছে প্রায় চল্লিশ বিয়াল্লিশ পার্সেন্ট জনগণ অংশগ্রহণ করেছে প্রতিটা নির্বাচনে আরো বেশি সালে তো বিএনপি অংশগ্রহণ করেছে অন্যান্য দল বা আঠাশ দল যদি অংশগ্রহণের শেখ হাসিনার অধীনে আওয়ামী লীগ সরকারের অধীনে নির্বাচনে অংশগ্রহণ করার অংশগ্রহণের জন্য দোষী হয় তাহলে বিএনপির নিজেও তো এই দোষে দোষ বিএনপি আঠারো সালে নির্বাচনে অংশগ্রহণ করেছে জামাত নির্বাচনে বিএনপির মাধ্যমে অংশগ্রহণ করে তাদের প্রার্থী ছিল অন্যান্য দল যারা আছে এখন যারা এই তারা সবাই সেই নির্বাচনে অংশগ্রহণ করছে তাহলে তো তাদের কেউ নিষিদ্ধ করতে হবে নির্বাচন থেকে নিবন্ধন বাতিল করতে হবে বা স্থগিত করতে হবে এখন কথা হচ্ছে বিএনপি এই কথা কেন বলে এখন কেন সে চায় না যে জাতীয় পার্টি বা চোদ্দ দল অংশগ্রহণ নিষিদ্ধ হোক কারণ হচ্ছে জামাতদের সাথে তার একটা বিরোধ চলছে যে বিরোধটাকে আমি পাতানো খেলা হিসাবেই মনে করি কারণ আলটিমেটলি যারা আবার এক ঘরে একই ঘরের মধ্যে থেকে বিরোধ করতেছে ঘর একটাই তাদের আওয়ামী লীগ বিরোধী ঘর সো এই ঘরে বসে তারা নিজেরা নিজেরা পাতানো খেলা পাতানো নাটক যাই হোক এরকম করতেছে এখন কোনো কারণে জামাত যদি না আসে তাহলে জাতীয় পার্টিকে নিয়ে তারা ওই তাদের তারা এটা করতে গেলে তখন আর তাদের একতরফা নির্বাচন হবে না তখন তারা গণতন্ত্রকে সংহত করার জন্য নির্বাচন জায়েজ করার কথা বলবে তো নির্বাচনে জামাতকে ব্যালেন্স করার জন্য বিএনপি এখন জাতীয় পার্টি সহ এইসব দলকে ধরে রাখতে চায় এবং তার স্বার্থে তার স্বার্থে যা কিছু করবে সেটা জায়েজ আছে অন্যরা করলে সেটা জায়েজ নাই। বিএনপি অন্যান্য দিকে বাদ রাজনৈতিকভাবে যে কত বড় দেউলিয়া হলে কতটা দেউলিয়া হলে এই ধরনের আত্মঘাতী সিদ্ধান্ত নিতে পারে বা চিন্তা করতে পারে যদিও আমি বিশ্বাস করি যে এগুলি কিছুই থাকবে না জাতীয় পার্টি আগে পারে যদি তারা নির্বাচনের ওই পর্যায় পর্যন্ত যেতে পারে তাহলে জাতীয় পার্টিকে তারা নিশ্চিত করবেই কারণ তা না হলে জামাত নির্বাচনে যাবে না আর জামাতকে না নির্বাচন গেলে সেই নির্বাচন হবেও না আরেকটা জিনিস আমি লক্ষ্য করছি যে কিছু কিছু সাংবাদিক কিছু কিছু ইউটিউবার কিছু কিছু তথাকথিত সুশীল বিভিন্ন টকস আলাপ আলোচনা বিভিন্নভাবে একটা জিনিস খুব জোরালোভাবে প্রচার করতেছে সেটা হচ্ছে আওয়ামী লীগ আওয়ামী লীগের ভোট এই যে চল্লিশ পার্সেন্ট পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট এই ভোট কোন দিকে যাবে মানে এমনভাবে তারা মানুষকে ব্রেইন ওয়াশ করতেছে বা মানুষকে বিভ্রান্ত করতেছে যে আওয়ামী লীগ তো নির্বাচনে আসবেই আসতে পারবেই না জামাত দুইটার দুইটা জোট হবে তো সেখানে আওয়ামী লীগের এই বিশাল ভোট ব্যাংক এটা কোন দিকে যাবে ঠিক এমন একটা মেন্টাল ট্রিটমেন্ট দিচ্ছে এই সমস্ত তথাকথিত সাংবাদিক সুশীল ইউটিউবাররা বা এরকম তো আওয়ামী লীগ আসবে না কিন্তু মানুষের মনে হলো আওয়ামী লীগ আসবে আওয়ামী লীগ দুইভাবেই আসার সম্ভাবনা এবং উজ্জ্বল সম্ভাবনা সেই প্রসঙ্গে আমি পরে আসতেছি তো আমি একটা বললাম এই জন্য যে সাংবাদিকরা এই সুশীলরা এই ইউটাররা মানুষকে প্রতিদিন খালি ভোটের অঙ্ক করে যে আওয়ামী লীগের ভোটটা এদিকে গেলেই এরা জিতবে আওয়ামী লীগের ভোটটা ও গেলেই ওরা জিতবে আসলে বিষয়টাকে একটা ধোকা দেওয়া মানুষকে আপাতত আওয়ামী লীগ চিন্তা মুক্ত করার জন্য যে আওয়ামী লীগের চিন্তা বাদ দেন এটা নিয়ে চিন্তা করার কিছু না এটাই এই নির্বাচনে আওয়ামী লীগ নাই এরকম একটা ভাব তৈরি করার জন্য এরকম একটা ভাবনা মানুষের মনে প্রতিষ্ঠা করার জন্য এটা একটা এটা একটা কোঅর্ডিনেটেড আপনারা জানেন জানেন হয়তো বা নাও জানতে পারেন এটা সিদ্ধান্ত হয়েছে এই ডেবি লিনুস বা দৈত্য জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিবে সেখানে এটা নতুন কৌশল দুইটা কারণে এই কৌশল কি কৌশল বিএনপির মির্জা ফখির ইসলাম আলমগীর জামায়াতের আবদুল্লা তাহের এনসিপির কি নামের কাদের সেক্রেটারি এ যেন নাম মনে নাই এনসিপির যে সদস্য সচিব আর প্রবাসী অনলাইন নেতা বিএনপির তারেক জিয়ার আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা সাম হুমায়ুন কবির নাকি কি ধরনের নাম এই চারজন রাজনৈতিকভাবে ডেবিলের সফর সঙ্গী হবেন এখানে দুইটা উদ্দেশ্যে ডেবিল এখানে এই কৌশল নিয়েছে একটা হচ্ছে পশ্চিমাদেরকে দেখানো বা আন্তর্জাতিকভাবে একটা শো আপ করা যে আমি এদের প্রতিনিধিত্ব করতেছি বাংলাদেশে এই দলগুলি সবচেয়ে বড় দল এরাই প্রভাবশালী দল এরাই জনগণ আমি এদের প্রতিনিধিত্ব করতেছি ওই জিনিসটা নাই যে ইনুস নিজে একাই একশো আর কারো প্রয়োজন নাই তার ভাবমূর্তি তার জ্ঞান বুদ্ধি তার নোবেল তার মাইক্রো ক্রেডিট তার গ্রামীণ ব্যাংক এগুলোই তার যোগ্যতার জন্যে যথেষ্ট এখন হচ্ছে যে সেই জিনিসটা অলরেডি ডাইলুইটেড হয়ে গেছে এখন আর এটা কাজ করে না যার জন্যে তার একটা গ্রহণযোগ্যতা তৈরি করার জন্যে সে যাদের সাথে দেখা করবে তাদেরকে বলবে এই যে সব এরা এরা এই বাংলাদেশ পুরো বাংলাদেশ আমার সাথে তারা আর তাদের প্রতিনিধি আবেন তার গ্রহণযোগ্যতাটাকে তৈরি করার জন্য এটা হলো একটা উদ্দেশ্য আরেকটা উদ্দেশ্য হচ্ছে বিএনপির সাথে জামাতের সাথে এখন যাই যেসব বিষয়ে মতদৈদতা হচ্ছে বিশেষ করে এই পিআর সিস্টেমের নির্বাচন আর জুলাই সনদ এই দুটাকে এই এই এদেরকে সাথে নিয়ে গিয়ে একটা প্যাচ করা যায় কি না একটা সুযোগ বসে নিজেরা খুব অনেক সময় সময় পাবে আলাপ আলোচনা করতে পারবে সব বিলায় একটা যদি সুযোগ হয় তাহলে ওই জিনিসটাকে মিটমাট করার একটা পন্থা হিসাবে এদেরকে বেছে নেওয়া হয়েছে আমার এখানে একটা বিষয় আছে সেটা হচ্ছে আগামী এক সপ্তাহের মধ্যে দেশের পরিস্থিতি এমন একটা পর্যায়ে নিয়ে যেতে হবে আন্দোলন সংগ্রাম মিছিল মিটিং এমনভাবে উত্তপ্ত করতে হবে হয় শঙ্কিত হয়ে আমেরিকা সফর বাতিল করবে অথবা আপাতত ম্যানেজ করে আমেরিকা গেলে তারপরে এখানে এমন একটা পরিস্থিতি তৈরি করতে হবে সে যেন আর ফেরত না আসার সাহস পায় পরিস্থিতি এমনও হতে পারে যে আমেরিকা তার স্বার্থকে প্রটেক্ট করার জন্য জেনারেল ওয়াকারকে ব্যবহার করতে পারে কারণ জেনারেল ওয়াকার টু স্ক্যান বাই ফর আমেরিকা যখন যা বলবে তাই শুনবে পাঁচ তারিখের পর থেকে পাঁচ তারিখটা তার আগের থেকেই অনেক আগের থেকেই সে সেটা প্রমাণ করেছে অতএব এমনও হতে পারে ওয়াকারকে দিয়ে সে একটা মিলিটারি ইন্টারভেনশন করতে পারে এটা নির্ভর করে পরিস্থিতির উপরে পরিবেশের উপরে কিন্তু এখন যেই কনস্টিটিউশনাল ডেডলকটা তৈরি হয়েছে যে জুলাই সনদ জুলাই সনদ যেই কারণে করতেছে বা তারা এখন নতুন করে একটা গণভোটের আবিষ্কার করতে চাইতেছে যেটা সংবিধানে নাই জুলাই সনত যেই প্রক্রিয়াই হোক এটা সংসদে রেটিফাই করতে হবে তাইলে এটা সংবিধানের অংশ হবে সরি আর গণভোট যদি তারা জোর জবরদস্তি করে করতে চায় ওই গণভোট অবৈধ কারণ সংবিধানে বর্তমান সংবিধানে গণভোটের কোনো প্রভিশন নাই গণভোটে যদি প্রভিশন করতে হয় সংসদে বিল এনে পাশ করে তারপরে সংবিধানে গণভোটের প্রভিশন আনতে হবে তারপর গণভোট করতে হবে তাহলে এখন কিভাবে সে গণভোট করবে এখন যদি গণভোট প্রেসিডেন্সিয়াল অর্ডারে যদি গণভোট করতে যায় সেটা অবৈধ যতক্ষণ না সংসদ সেটাকে অ্যাপ্রুভ করবে ওদের মনের মধ্যে ওরা বিএনপি কে যেই প্রশ্ন নিয়ে গায়েল করতে যাচ্ছে সেটা হলো জিয়াও সাতাত্তর সালে গণভোট করেছিল যেটা অবৈধ কিন্তু ওই গণভোটকে তারা উনাশি সালের পার্লামেন্টে তারা রেটিফাই করেছিল অনুমোদন করেছিল সো এখন তারা প্রশ্ন তুলছে বিএনপির কাছে জিয়ার গণভোট যদি বৈধ হয় তাহলে এখন গণভোট করে ইলেকশন করে পার্লামেন্টে নেই সেই পার্লামেন্টে রেটিফাই করলে কেন গণভোট হবে না এই প্রশ্নের উত্তর বিএনপির কাছে নাই কারণ বিএনপি এই কাজটা করে আসছে আগে সো এরকম একটা প্রক্রিয়া হতে পারে এখন আন্দোলনের তোরে পরিস্থিতিতে যদি বাধ্য হয়ে মিলিটারি ইন্টারভেনশন করতে হয় এখানে জরুরি অবস্থার কোনো সুযোগ নেই কারণ জরুরি হচ্ছে ভ্যালুলেস জরুরি অবস্থা যেসব জিনিসগুলো থাকে এগুলোই একটা স্বাভাবিক অবস্থার থেকে উত্তপ্ত অবস্থা হলে তখন সেখানে জরুরি অবস্থা ইম্পোজ করলে কিছু একটা রেজাল্ট পাওয়া যায় কিন্তু আন্দোলনটা যখন তৈরি হয় সরকারকে উৎখাত করার জন্য সেখানে জরুরি অবস্থা অকার্যকর কোনো কাজ ফল দেয় না তো জরুরি অবস্থা চিন্তা করে কোনো লাভ নেই এটা আসবে না যদি আসে তাহলে আমেরিকানরা ওয়াকারকে দিয়ে মার্শাল জারি করাবে ওদের শেষ রক্ষার হিসাবে কারণ এরা আগেও আমেরিকার সামরিক ইন্টারভেনশন করিয়েছে এবং সেটাকে জায়গা করেছে এমন কথা বলে আমরা এটা মানি না এটা অবৈধ ইলিগাল ওইটা সেটা নাথিং তারা কিছু বলে তাদের কথা শুনলেই সব হালাল তো ওই রকম পরিস্থিতি তৈরি হলে মিলিটারি ইন্টারভেনশন হতে পারে সাময়িক সময়ের জন্য মার্শাল এরকম কিছু হতে পারে বা মার্শালই হতে ধরে নিলাম এক্সট্রিম টাইম মার্শাল হতে পারে তো মার্শাল যদি হয় তাইলে কি তাইলে তো এই এক বছর তেরো মাসে যে অপকর্ম সংবিধান লঙ্ঘন যত কিছু করেছে এটা মাফ হবে না মার্শাল দ্বারা করবে নতুন আরেকটা ব্যাচ তৈরি হবে এই ব্যাচটা আবার বেআইনি আমরা যেটা করবো সেটা তো মার্শাল মার্শাল মানে কি আর্মি ইন্টারভেনশন আর্মির ফোর্স অ্যাপ্লাই করবে আন্দোলন দমন করার জন্য মার্শাল নামে সেটা তো আর হচ্ছে না আর মার্শাল তো আমরা ফেস করে আসছি আয়ুবের মার্শাল ফেস করেছে আওয়ামী লীগ ইয়াহিয়ার মার্শাল ফেস করেছে আওয়ামী লীগ জিয়ার মার্শাল ফেস করেছে আওয়ামী লীগ এরশাদের মার্শাল ফেস করেছে আওয়ামী লীগ জেনারেল সেনি সেমি মার্শাল ফেস করেছে আওয়ামী লীগ তো মার্শাল কোন রিমেডি নাই এটা আমেরিকানদের পচা বুদ্ধি ওই ট্যারিফ যেমন ফালতু বুদ্ধি অবক দেশে যায় বম্বিং করে ইরানে যায় বম্বিং করে তারপরে লেস গুটে চলে যায় ফালতু চিন্তা যখন যেখানে মন চাইলো বম্বিং কলম স্বর্ণ পাঠাই দিল ওইসব আজে বাজে চিন্তারই একটা ফসল হবে বাংলাদেশে এরকম একটা ছেলে খেলা খেলার মার্শাল দিলে যদি দমন হয় বা নিমৃত করা যায় এসব কিছুতেই কিছু হবে না আমরা যখন রাস্তায় নামবো আমাকে আগের থেকে বলে আসছি যারা আমাকে শুনতেছেন আমরা সেনাবাহিনী সব বাহিনী এই বিএনপি বাহিনী জামাত বাহিনী জঙ্গি বাহিনী সব বাহিনীকে ধরেই আমরা আমাদের পরিকল্পনা সাজিয়েছি আমরা সেই ব্যাপারে স্থির এবং দৃঢ় প্রতিজ্ঞ যে কোনো বাহিনীকে প্রতিরোধ করার মতো শক্তি সাহস সামর্থ্য বাংলাদেশের জনগণের আছে আওয়ামী লীগ সেটা নেতৃত্ব দিবে মাননীয় প্রধানমন্ত্রী সেটার পরিকল্পনা এবং নির্দেশ দিবে কোনো কিছুতেই কোনো কিছু কাজ হবে না রাস্তায় যখন নামব যমুনা দখল করেই আমরা এই দেশকে মুক্ত করব i'll Ben.